হলদিয়ায় সমবায়ে জয়লাভ করতে চলেছে সিপিআইএম, শুধুমাত্র সময়ের অপেক্ষা। বিগত চব্বিশ কিংবা একুশের বিধানসভা ভোটে বামপ্রার্থীরা খাতা খুলতেই পারেনি, কিন্তু এবারে হলদিয়ায় তৃণমূল বিজেপিকে বারো গোল দিয়ে বিনা লড়াইয়ে জয়লাভ করতে চলেছে সিপিএম। গত সোমবার ও মঙ্গলবার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল, সেখানে তৃণমূল বিজেপি একটাও আসনে নমিনেশন করতে পারেনি। সমবায় ভোটে একটি আসনও প্রার্থী দিতে পারল না শাসক দল তৃণমূল কিংবা বিজেপি। হলদিয়ায় সমবায় নির্বাচনে সবকটি আসন জিতে নিল বাম প্রার্থীরা। হলদিয়ার কনজিউমার্স কোঅপারেটিভ নির্বাচন দু হাজার পঁচিশ নিরঙ্কুশভাবে জয়লাভ, শুধুমাত্র সময়ের অপেক্ষা। মোট আসন বারো, বাম বারোটি, তৃণমূল শূন্য এবং বিজেপি শূন্য। তৃণমূল বিজেপি প্রার্থী দিতে পারল না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বাম প্রার্থীরা। বাম কর্মীদের কটাক্ষ, দু হাজার পনেরো সালে সন্ত্রাস করে বাম প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য করে তৃণমূলের, তাই তৃণমূল জয়ী হয়েছিল।
দেখুন, হলদিয়া কনজিউমার কোঅপারেটিভের নির্বাচন দোসরা মার্চ, তাকে সামনে রেখে সাতাশ এবং আঠাশ তারিখ ছিল নমিনেশনের পর্ব তোলা এবং জমা দেওয়া। কিন্তু আমরা দেখলাম কি যে না, তৃণমূল বিজেপি এই নির্বাচনে তারা কেউ প্রার্থী দিতে পারেনি। কারণ হচ্ছে এর আগে তৃণমূল দু হাজার এগারো সালে জয়যুক্ত হওয়ার পর এই কোঅপারেটিভকে লণ্ডভণ্ড করবার বিভিন্নভাবে চেষ্টা করেছে, পনেরো সালে গায়ের জোরে দখল করেছে আর তারপরে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করেছে। সমবায়ীরা বুঝে গেছেন যে ওনারা সমবায়গুলোকে কিভাবে শোষণ করতে চাইছে। আর অপরদিকে বিজেপি ওখানে লণ্ডভণ্ড অবস্থায়, যার ফলে ওরা প্রার্থী খুঁজে পায়নি, প্রার্থী দিতে পারেনি। আসলে মানুষ, হলদিয়ার মানুষ তৃণমূল বিজেপির হলদিয়াটাকে যেভাবে ধ্বংস করছে, হলদিয়ার মানুষের যেভাবে সর্বনাশ করছে, সেটা হাড়ে হাড়ে বুঝেছেন। তাই তৃণমূল বিজেপির এই যে জনবিরোধী নীতি, তার বিরুদ্ধে মানুষ এককাট্টা হয়ে ওই সমবায় থেকে তৃণমূল বিজেপিকে মুছে দিয়েছে, যার জন্য ওনারা প্রার্থী দিতে পারেননি। এই যে নির্বাচন, এই নির্বাচনে মানুষের যে রিয়াকশান, সেখান থেকে আমরা বুঝেছি আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে হলদিয়ার মানুষ তৈরি হচ্ছে তৃণমূল বিজেপিকে জবাব দেওয়ার জন্য।
শোনো, এককভাবে জয়লাভ নয়, ওদের মধ্যেও কঁদাকঁদি আছে, গোষ্ঠীদ্বন্দ্ব প্রবল সিপিএমের মধ্যে। কারণ বারোটা সিটে চোদ্দোটা প্রার্থী, এটা ওদেরকে জিজ্ঞাসা করবেন তো, আপনাদের যদি গোষ্ঠীদ্বন্দ্ব নেই, ওরা বলছে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বে দিতে পারলো না, তো বিজেপি একাকে বলছে কেন? নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব নেই, তাহলে বারোটা সিটে চোদ্দোটা ক্যান্ডিডেট কেন? এর উত্তরটা আগে দিক। মেম্বার করেছে একমাত্র যারা তাদেরই সিপিএম বাড়ির লোকজনকেই মেম্বার করেছে, যারা যাতে নিজেরাই সহজে জিততে পারে এবং তাদের বছরকে বছর ওইটা যাতে কুক্ষিগত হয়ে থাকে, সেজন্যই এইসব কলকাঠির নাড়া।
Smart News Bangla.
Smart News Bangla.